اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ রাসূলিল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। তাওবাতুন নাসুহা, তাওবাতুন নাসুহা বলতে কি বোঝায়? কোরআনে মজিদে তাওবাতুন নাসুহা কথাটি আছে এবং আল্লাহ পাক নিজেই নির্দেশ দিয়েছেন, অতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তাওবাতুন নাসুহা করো। তওবার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে তাওবাতুন নাসুহা। আর তাওবাতুন নাসুহা হচ্ছে হাদিসের আলোকে তফসিরগুলোতে এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ লিখেছেন, তাওবাতুন নাসুহার কয়েকটি বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো যেই তওবাতে পাওয়া যাবে সেটাই হবে তাওবাতুন নাসুহা। এক নম্বর হলো, কোনো পাপ বা গুনার কাজ যখন সংগঠিত হয়ে যাবে, সাথে সাথে সেই মুসলিম ব্যক্তি, সেই মুমিন ব্যক্তি প্রকম্পিত হয়ে যাবে। তিনি প্রকম্পিত হয়ে যাবেন, তিনি কাঁপতে থাকবেন ভয়ে, আল্লাহর ভয়ে, আমার দ্বারা পাপ হয়ে গেছে। তিনি কাঁপতে কাঁপতে আল্লাহর ভয়ে সাথে সাথে তিনি তওবা করবেন, সাথে সাথে তিনি তওবা করবেন। তওবার পদ্ধতিগুলোর এটা হচ্ছে এক নম্বর, অর্থাৎ তিনি আল্লাহর ভয়ে ভীত হয়ে যাবেন এবং প্রকম্পিত হবেন, তিনি কাঁপতে থাকবেন আল্লাহর ভয়ে। দ্বিতীয় হচ্ছে তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবেন, হে আল্লাহ, আমি অপরাধ করে ফেলছি, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। এই ক্ষমা চাওয়ার প্রথম কথা হবে গুনার স্বীকৃতি দেয়া, পাপের স্বীকৃতি দেয়া, অর্থাৎ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহকে বলতে হবে আমি পাপ করে ফেলেছি, আমি নিজের উপরে জুলুম করেছি, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আমি পাপ করে ফেলেছি। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মাফ চাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। কান্নাকাটি করতে থাকবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাফ চাইবে, তারপরে কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে।
তারপরের বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর জিকির করবেন, এবং এই জিকির মানে হচ্ছে তিনি নফল রোজা পড়বেন, এটার জন্য নফল রোজা রাখবেন, নফল নামাজ পড়বেন, এই উদ্দেশ্যে যে তিনি তওবা করেছেন, আল্লাহ যেন তার তওবা কবুল করে। এই জন্য তিনি এক বা একাধিক নফল রোজা রাখতে পারেন, তিনি রাতে নামাজ পড়তে পারেন, এই উদ্দেশ্যে যাতে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আর এই জিকিরের আরেকটি অর্থ হচ্ছে তিনি সবসময় আল্লাহর কথা আলোচনা করবেন, আল্লাহর তসবিহ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরগুলো বেশি করতে থাকবেন, এগুলোর মর্ম বুঝবেন, এগুলোর অর্থ বুঝবেন এবং সেইভাবে এগুলো বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি তসবিহ করবেন, বেশি বেশি তাকবীর করবেন, তাহলিল করবেন, আর কিছু সাদাকা করবেন। সাদাকা মানে কিছু দান করবেন, কিছু নিজের অর্থ ব্যয় করবেন কাফফারা হিসাবে, অর্থাৎ কাফফারা হিসাবে কিছু অর্থ ব্যয় করবেন, কিছু নফল রোজা রাখবেন, কিছু নফল নামাজ পড়বেন। এই তিনটেই করতে পারলে ভালো হয়, অথবা অন্তত একটা বা দুইটা করবেন। এইভাবে যে তওবা করা হবে, এই তওবাই হচ্ছে তাওবাতুন নাসুহা। এবং এটার শেষ বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবেন, আল্লাহর কাছে এই প্রার্থনা করবেন যে আল্লাহ আমি যেন আর পাপ না করি, এবং নিজে সংকল্পবদ্ধ হবেন যে আমি আর পাপ করব না, আমি আর পাপের সাথে জড়িত হব না। এই সংকল্পবদ্ধ হওয়ার পরও কোনো মুসলিমের দ্বারা আবার পাপ হয়ে যেতে পারে। হাদিসে বলা হয়েছে যে তিনি বারবার তওবা করবেন, যতবারই তার দ্বারা পদস্খলন হয়ে যাবে তিনি এইভাবে তাওবাতুন নাসুহা করবেন। এই তওবার নামই হচ্ছে তাওবাতুন নাসুহা। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের অপরাধের জন্য, আমাদের গুনাহের জন্য, আমাদের পাপের জন্যে, আমাদের আত্মজুলুমের জন্য, নিজের প্রতি জুলুম করার জন্যে তওবা এবং বারবার তওবা করার তৌফিক দান করুন। আমিন।